আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আপনার বাড়ি এটা কেন? এটা তো আপনার বাড়ির পাশের জায়গা কেন?
হ্যাঁ, আমার বাড়ির পাশে জায়গা।
আচ্ছা, আপনি জায়গাটা নিয়ে কারোর লগে ভেজাল টেজাল আছে কিনা?
কোনো ভেজাল নাই এখানে, মানে শুদ্ধ কাগজপত্র।
কাগজপত্র শুদ্ধ আছে না?
এই জায়গা লই কোনো ভেজাল নাই।
জায়গা লই কোনো ভেজাল নাই, দখলের কাগজ তো ঠিক আছে?
একবারে ক্লিয়ার, কোনো মানে এখানে বিন্দু পরিমাণে মনে করেন এই জায়গায় মনে করেন কোনো ভেজাল নাই।
ভেজাল নাই। বুঝছি। যে দুই পাশে দিয়ে রাস্তা করার ব্যবস্থা আছে। এই যে এটাও কিন্তু একটি রাস্তা, সামনে গেলে যে ভুঁইয়ারহাট বাজার, এই ফাঁকা রাস্তা থেকে অল্প একটু আসলে, তো এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আসার পর এই রাস্তাটা কিন্তু আসলে এখানে যে একটি বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির পার্শ্ববর্তী রাস্তা, এই রাস্তাটাও দিক চলে গেছে। এখানে আসলে এখান দিয়ে চাইলে এই যে রাস্তাটা, দুইটা মানে দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা ব্যবস্থা আছে। আমি হচ্ছে আসি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে সামনে দেখতেছেন বিদ্যুৎ, এই বিদ্যুৎ পাশে আছে, এবং কি আসার পরে এই যে এখান দিয়ে দেখেন, এই যে সামনে একটি বাড়ি, এই যে বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির সাথে এখানে এই রাস্তার পাশে এই যে দেখতেছেন যে ফলটটা, এই ফলটটা বিক্রি করা হবে। এখানে 200 ডিসিম বিক্রি করবে, ওনাদের জায়গা এখানে আরও আছে। কিন্তু এখানে দেখতেছেন যেটা এই যে বাড়ি, এই বাড়ির পর থেকে ওই যে অপর পাশে আরেকটি বাড়ি দেখতেছেন, এই বাড়ি পর্যন্ত। এই ফালটাকে খালের মধ্যে কি বর্ষাকালে কি পানি উঠে নাকি রাস্তার মধ্যে?
না, না, উঠে না, উঠে না।
কতটুকু উঠে আনুমানিক?
ওই খালের থেকে, রাস্তার থেকে আপনার আরো 4 ফুট নিচে থাকে।
মানে এই রাস্তাটা থেকে খালে আরো 4 ফুট নিচে থাকে।
হ্যাঁ, আরো নিচে থাকে।
আচ্ছা, আচ্ছা, বুঝছি। ওনাদের বাড়ির পাশ থেকে, মানে ওনাদের বাড়ির নিচ থেকে শুরু করে একদম জায়গাটা দেখেন, ওই যে অপর পাশে আরেকটি বাড়ি, ওই যে এই বাড়িটার লই কিছু অংশ জায়গার মধ্যে ধান আছে। এই ধানি জমি সহ প্রজেক্ট, খামার, ফার্ম করার জন্য খালের পাশে যারা জায়গা খোঁজেন, গরু ফার্ম করার জন্য, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গা। আপনারা যে কোনো ধরনের কার্যক্রম ইনশাল্লাহ এখানে করতে পারবেন, যেমন মুরগির ফার্ম, গরুর ফার্ম, মাছের প্রজেক্ট, খামার, বাড়ি, যে কোনো মিল, ফ্যাক্টরি, কারখানা, ইনশাল্লাহ যে কোনো কিছু করার জন্য মানে উপযোগী একটি জায়গা আর কি। তো জায়গাটা খুবই সুন্দর, নিরিবিল। জায়গাটার এই
জমিও বেজাইলে না, জমিনও বেজাইলে না।
মানে মালিকও ভালো।
মালিকও ভালো।
বুঝছি।
একবারে সঠিক মালিক।
আর উনি নাকি শুনলাম জায়গাটা আসলে বিক্রি করতো না, উনি বলছে আর কি ওনার ছেলেদের জন্য নাকি ইটালি টাকা 50 লাখ পাঠানো লাগবে।
সেখানে সে টাকা লাগে, ছেলেরা থাকে, ব্যবসা করবো বা কি সমস্যা আছে, সমস্যা লাই বেচে, নত বেচতো না।
বেচতো না, বুঝছি। ইটালিতে বলে ওনার ছেলের জন্য টাকা 50 লাখ পাঠাবে, আমার যেটা
লাখ কাটাইতে হইব, সেখানে এই মালিকের, যে মালিকের কাছে আছে।
জি।
কারণ আমার দোকান টোকান দিতেছে আর নাকি অন্য কাজ করবো ইটালি।
বুঝছি, এই কারণে সম্পদ বিক্রি করতেছে। আপনি এগুলো তো মনে হয় আগে মনে হয় ওনারা পিলার টিলার দেখা যায়, মাপজোক হইছে মনে হয় আগে, কেন?
এটা মানে হে যেগুন বেচবার আছে বেচি এলাইছে, আর যেগুন অন হিরে নতুন করে বেচবো, এগিন মনে করেন একাত্তরে টানার লাগে বেচি এলাইবো।
হ্যাঁ। একাত্তরে টানের সাথে বেচি এলাইবো, কেন? আগে পরে বেচছে দেননি আপনি, কারোর সাথে তো কোনো ভেজাল হেজাল হয় না?
কোনো ভেজাল নাই এখানে, কোনো ভেজালের কোনো আপনার মূল।
আর এই জায়গাটা থেকে ফাঁকা রাস্তাটা কতটুকু দূরত্ব?
কত আপনার এই 400-500 ফুট হইবে।
400-500 ফুট দূরত্ব গেলে ফাঁকা রাস্তা, কেন? আর ভুঁইয়ারহাট বাজার কত দূরত্ব?
বাজার, ওই বাজার এখানে খাইলে ফুবন গাছ ওখানে ভিতরে ওই।
হ্যাঁ, হ্যাঁ, বাজারটা দেখা যায়। আসলে ওই যে বাজারটা দেখা যায়, এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে হ্যাঁ, এই যে বাজারটা দেখা যায়। তো এই যে নলুয়া আমাদের যে ভুঁইয়ারহাট বাজার, এই নলুয়া ভুঁইয়ারহাট বাজারের পার্শ্ববর্তী কিন্তু জায়গাটা অবস্থিত, একটু বাজারের সাথে এই জায়গাটা। যারা আপনারা এই বাজারের পাশে, বাজারের সাথে যারা জায়গা কিনতে, হ্যাঁ, একদম বাজারমুখী জায়গা।
বাজারমুখী জায়গা।
আসলে ওনার টাকার দরকার বিধায় জায়গাটার মূল্য কম, একবারে কম দামে উনি বিক্রি করে দিচ্ছে। বাজারমুখী, বাজারের সাথে জায়গা হিসাবে তুলনামূলকভাবে রোডঘাট কাছে এবং সামনে মুখটা বেশ চড়া, মানে অনেক লম্বা কিন্তু মুখটা। তো সেই হিসাবে জায়গাটা আসলে উনি খুবই কম দামে বিক্রি করে দিচ্ছে, মাত্র উনি 30,000 টাকা। 30,000 টাকা হলে শতাংশ হলে এই জায়গাটা উনি বিক্রি করে দেবে। আপনারা যারা নিতে চান, এই 200 ডিসিম জায়গা আছে, খুব দ্রুত যোগাযোগ করেন, কারণ এই জায়গাটা ওনার প্রয়োজন। উনি প্রবাসে 50 লক্ষ টাকা ইটালি পাঠাবে ওনার ছেলেদের জন্য, এই কারণে ওনার এই সম্পদটুকু উনি কাগজপত্র জায়গাটা উনি বিক্রি করতেছে। তো আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর সামনে যে রাস্তাটা, এটা এই রাস্তাটা ফাঁকা হয়ে যাবে, মানে এটা ফাঁকা করবে, সোলিং করবে, বেশি একটা সময় লাগবে না, যেহেতু সরকারি রাস্তা। তো এই রাস্তা থেকে এই যে শুরু করে দেখেন আপনার ওই যে গরুগুলা দেখতেছেন, এই যেখানে কয়েকটা গরু দেখা যায়, এখান থেকে শুরু করে একদম ওই যে ওনাদের বাড়ি, পিছনে বাড়ির থেকে শুরু করে একবারে জায়গাটা খুবই সুন্দর, মুখটা মাশাআল্লাহ বেশ চড়া। তো আপনারা যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, খুব শর্ট সময়ে যোগাযোগ করেন, কারণ জায়গাটা থাকবে না। যে কোনো প্রবাসে আছেন, ব্যাংক ব্যালেন্সে হয়তো টাকা পয়সা ফালা রাখছেন, আপনারা জায়গাটা কিনে ফালা রাখেন, ভবিষ্যতে বাজারের পাশের জায়গা ফিউচারে, যেমন আমাদের নলুয়া ভুঁইয়ারহাট বাজারে। আচ্ছা, নলুয়া ভুঁইয়ারহাট বাজারে আপনার এই স্কুল মাদ্রাসা টাদ্রাসা বেগিন আছে নাকি?
সব আছে, মাদ্রাসা কলেজ সবগুলো আছে। এখানে আপনার কোনো আপনার অনকা অশিক্ষিত মানুষ ঘরে ঘরে শিক্ষিত।
বুঝছি। তাহলে এখানে নলুয়া ভুঁইয়ারহাট বাজার হাই স্কুল, প্রাইমারি স্কুল সবই আছে না?
সবগুলো আছে, আছে।
ভুঁইয়ারহাট বাজারে তো আপনি বাসা বাড়ি করলেও মানে এগুলো ভাড়া চলে,
সব কিছু আছে, সব কিছু আছে,
এগুলো ভাড়া চলে কেন? বুঝছি।
এখানে তো আপনার মানুষের জায়গা হইতো না, কত এই দরিয়া ভাঙা মানুষ বেগুন অন্য জায়গা লাই ডেলি একবার আইয়ে।
আচ্ছা আচ্ছা, ও বড় জায়গা দেখে মানুষ নিতে পারতে।
দেখি আঙ্গারে জায়গা দিয়ে এলাম, মানে এমিয়া তো জায়গা বেশি না, অকৃত্য না জায়গা বেশি।
বুঝছি।
টাকার প্রয়োজন না তো এমিয়া জায়গা বেশি না গাবুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও তো ঠিক, আসলে এটাও বলছেন ঠিক কথা।
মনে করেন জায়গা বেশি ভাত খানা, আর হেবি জায়গা বেশি মনে করেন কোনো ইয়ে না, হে মনে হচ্ছে উদিলে মনে জায়গা জমি আগে জোগাই রাখছে, বহুত কষ্ট করে জোগাইছে।
হুম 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 হুম।
তখন বেচার জন্য মানে কলিজা চলাই যায়,
কলিজা চলা যায়, এটা জানি। জায়গাটা আসলে পছন্দের জায়গা তো, একদম এই যে রাস্তার পাশে একদম খুবই সুন্দর রেডিমেড। এই আমি ওনার সাথে কথা বলতেছি, ওনার বাড়িটা এই যে পার্শ্ববর্তী দেখতেছেন আপনারা, এই ওনার বাড়ির পার্শ্ববর্তী, ওনার বাড়ির সাথে জায়গাটা বাজানো।
এখানে যে কোনো আপনার গরু ফার্ম করক, মুরগের ফার্ম করক, মাছের প্রজেক্ট করক, যে কোনো জায়গা করক, খালের দিকে দুগা পাইপ দিয়ে ঢুকাই দিব বাস।
হুম হুম হুম, সব করতে পারবে,
আপনার সেখানে আপনার ময়লা কাঁচরা চলে যাবো খালে। এখানে মনে করেন উন্নত জায়গা, উন্নত মান আছে।
হুম হুম। আচ্ছা, আমি আপনার কাছে যেমন আপনার বাড়িটা ফাঁসি দিয়ে বাজানো, যদি কেউ জায়গাটা কিনে, হয়তো দেখা গেছে উনি প্রবাসে আছে বা জায়গাটা এখন কিছু করলো না, বা 2 বছর 4 বছর ফালায় রাখলো, তা আপনার কাছে যদি দেয় বা চাষাবাদ করার জন্য বাগা করার জন্য আপনি করবেন না?
আমি ইনশাআল্লাহ করবো। আমার বাড়ির লোকের জমি না আর যদি দিয়ে যায়, সে স্বইচ্ছায় দিয়ে যায়, তখন আমি করে ধরি, আমি সেরও দুম, আমিও খামো।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক ইনশাল্লাহ, যদি আপনারা এই জায়গাটা যে কিনেন, আল্লাহ তাআলা পাক জানে কার রিজিকে আছে বলতে পারি না, কিন্তু জায়গাটা আসলে খুবই সুন্দর পছন্দের একটি জায়গা।
বাজারঘাট রোডঘাট কাছে, আসলে এই মুখও অনেক বড় একটি মুখ। এটা আসলে প্লট আকারে যদি বিক্রি করে উনি 20 ডিসিম, 30 ডিসিম, 50 ডিসিম করে বিক্রি করলে, এটা এই জায়গাটা প্লট করে বিক্রি করলে অনেকগুলো বাড়ি হবে, এমনকি দ্রুত বিক্রি হয়ে যাবে।
এ ফলট ফলট করে বেচলো।
কিন্তু আসলে উনি প্লট করে বিক্রি করার সে সময়টা ওনার নাই, কারণ
এ তো মানে জায়গা বেচেন নিয়ে ন কিতে জায়গা বেচতে পারে।
ওনার ওনার টাকার দরকার ইমার্জেন্সি, এই কারণে উনি দাগে বিটে বেশি মানে বিক্রি করে দেবে। যেটা আমাদের ভুঁইয়ারহাট যে বাজারটা দেখতেছেন, এই বাজারে এক ডিসিম জায়গা চলে প্রায় আপনার 40 লাখ 50 লাখ টাকা 1 শতাংশ জায়গা বাজারের উপরে চলে। তো বাজারের আশেপাশে জায়গা আপনার, বাজারের আশেপাশে জায়গা 1 লাখ টাকার নিচে কোনো জায়গা নাই।
এরও তো জায়গা পাওয়া যায় না,
কিন্তু সেই হিসাবে এটা, হ্যাঁ, এটা জায়গাটা বড় জায়গা বিধায় আসলে উনি জায়গাটা কম রেটে বিক্রি করে দেবে।
জায়গা দুনিয়া আছে, জায়গা পাওয়া যায় না।
তো মাত্র 30,000 টাকা হলে আপনার জায়গাটা কিনতে পারবেন। যারাই নেবেন যোগাযোগ করবেন। কাগজপত্র জায়গা সাবকাবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS দলিল, বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার আপনারা অ্যাকুরেট করে ইনশাল্লাহ জায়গাটা কিনতে পারবেন। তো যারাই কিনবেন সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজন আমি সরাসরি মালিক পক্ষের সাথে ওনার সাথে কথা বলা দিব, আপনারা কথা বলে ইনশাল্লাহ জায়গাটা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাস এর যে কোনো মূল্য।
আচ্ছা, এই যে পাশে যে খালটা, এই খালটাকে খালের মধ্যে কি বর্ষাকালে কি পানি উঠে নাকি রাস্তার মধ্যে?
না না, উঠে না, উঠে না।
কতটুকু উঠে অনুমানিক?
এবার খালের থেকে রাস্তার থেকে আপনার আরো 4 ফুট নিচে থাক,
মানে এই রাস্তাটা থেকে খালে আরো 60 ফুট নিচে থাকে।
আরো নিচে থাকে, হ্যাঁ আরো নিচে থাকে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা যাক ইনশাল্লাহ।